ক্রিকেট ইতিহাসে হয়তো প্রথমবার যে কোনো টিম একটি টুর্নামেন্ট জেতার পর নাই তারা কোনো রকম কোনো ট্রফি পেয়েছে আর নাই তারা কোনো রকম কোনো মেডেল পেয়েছে, কারণ তাদের ট্রফি আর মেডেল নিয়ে চেয়ারম্যান সাহেব ভাগুম্মা মেরে দিয়েছে। ও ভাই সাহেব কাটুয়া লাইন ভেঙে গেছে ভাই আমাদের ট্রফি নিয়ে আর ও ইয়ে নিয়ে মেডেল নিয়ে। আরে ভোসড়িওয়ালা, তোর হাত থেকে লোবো না বলেছিলাম, ট্রফি লোবো না বলিনি, তুই লে পালালি কি জন্য নেবে? কি ঢ্যামনার কি ঢ্যামনা রে। হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি, তোদের দলটাকে দিবি নাকি যে ভাই লে কাঁদি না তোরালে। ঠিক আছে ভাই, ওরা মহলের দিকে যে আমাদের দয়াময় আছে, বুঝলি তো। আসলে আমরা ভারত রে, আমরা যেটা বলি না আমরা সেটাই করে দেখাই, তোদের মতন নয়। থুতু ফেলে থুতুকে আর দুবারা চাটে না রে ভারত, বুঝলি তো, যেটা তোদের স্বভাব আছে চাটার। তোরা কি বললি, অ্যান্ডি থাকলে আমরা খেলবো না, ওকে বয়কট করো, বের করো, ছেঁচড়ার মতন খেলে নিলি, কোনো লজ্জা নাই। কিন্তু আমরা যেটা বলেছি আমরা সেটা করে দেখিয়েছি এবং করে দেখাবো, আর সেটাতেই টিকে থাকবো। কি হয়েছে ম্যাটার সব তোমাদেরকে বলছি খুলে, তার আগে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, আর ভিডিওটা লাইক করে দাও। আসলে কেসটা কি হয় ভাই, সাধারণত যে কোনো টুর্নামেন্ট শেষে, একটা যে কোনো টুর্নামেন্ট হোক বা সিরিজ হোক, বাইলেটারাল সিরিজ হোক, একটা টুর্নামেন্ট শেষে সাধারণত একটা ট্রফি দেওয়া হয়, যে ট্রফিটা সাধারণত কোনো একটি বড় পোস্টের লোক দেয়। যেমন আইসিসির কোনো ট্রফি হলে ভাই আইসিসির চেয়ারম্যান দিয়ে থাকে, তোমরা লক্ষ্য করবে দেবে জয়সা দেয়। সেরকমই এসিসি, যেমন এটা এশিয়া কাপ হচ্ছে এশিয়ান টিমগুলোকে নিয়ে, তাই এর ট্রফিটা এসিসি চেয়ারম্যানই দেয়। যেহেতু এখানে এসিসি চেয়ারম্যান আছে মহসিন নাকভি, তাই ভারত অনেকদিন আগে থেকে এই খবরটা শোনা যাচ্ছিল, আমার কাছে তো বহুদিন আগে থেকেই ছিল, বাট বিশ্বাস হচ্ছিল না শুনে, মনে হচ্ছিল যে ফেক খবর হয়তো, বাট এটা সত্যি হয়ে গেছে। ভারত অনেকদিন আগে থেকেই বলছিল যে ওই মানুষটা যদি ট্রফি দেয় আমরা ওর হাত থেকে ট্রফি নেবো না, আমাদের দরকার নেই ট্রফির। আর আজ ভাই সেটাই হয়েছে গো, ম্যাচ যেমন শেষ হয় শেষ হয়েছে ভাই, সবাই সেলিব্রেশন করেছে, প্লেয়ারদের যেমন ইন্টারভিউ নেওয়া হয় ইন্টারভিউ নেওয়া হয়েছে। কিন্তু আমি লক্ষ্য করছি যে ভাই যে সেরেমনি হয় না ট্রফির সেরেমনি, সেটা খুবই লেট হচ্ছে, যেন ভাই তাড়াতাড়ি হচ্ছে না। ম্যাচ শেষে যে ওরা বকর বকর করে না কিছু লোক, ওই আর কি এক্সট্রা ইনিং বলে একটা কিছু হয়, সেরকম ওরা কথা বলেই যাচ্ছে, বাট ওইটা যেন শুরু হচ্ছে না। আধ ঘন্টায় যেটা শুরু হয়ে যায় সেটা কমসে কম ভাই নব্বই মিনিট থেকে একশো মিনিট টাইম লেগেছে শুরু হতে, জানো তো। যাই হোক মোটামুটি শুরু হলো ভাই, প্লেয়ারদেরকে যেমন player of the match, player of the series, তারপর হচ্ছে আরও যা যা ট্রফি হয় সেইগুলো দিল। তখন মহসিন নাকভি ছিল ওই স্টেজেই দাঁড়িয়েছিল, পাকিস্তানকে রানার আপের চেক দিল, সব কিছুই দেওয়া হয়ে গেল। এবার ও যেমনকার ছায়ের মতন দাঁড়িয়ে আছে স্টেজে, আমাদের প্লেয়াররা কেউ যাচ্ছে না ভাই, কারণ আমাদের নিয়ম ক্লিয়ার, আমরা আগেই জানিয়ে দিয়েছি যে আমরা এই ট্রফি নেবো না। সে ও ভাই সাহেব ছায়ের মতন দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, কেউ যাচ্ছে না ট্রফি নিতে। লাস্টে ডিক্লেয়ার করে দেওয়া হলো যে ভারত এদের কাছে ট্রফি নেবে না, ক্লিয়ার হয়ে গেছে যে ভারত মহসিন নাকভির হাত থেকে ট্রফি নেবে না। বাট এটা আমরা একবারও বলিনি যে আমরা ট্রফিটাই নেবো না, আমরা শুধু বলেছি যে ওই মালটার হাত থেকে ট্রফি নেবো না, কারণ আমাদের ভাই চাপে পড়ে ওদের সাথে ক্রিকেট খেলতে হয়েছে। কারণ আমাদের সামনে অলিম্পিক আছে, আরও নানা বড় বড় টুর্নামেন্ট আছে, সেগুলোতে পাকিস্তান থাকবে, তাই আমাদেরকে চাপে পড়ে হোস্ট করতে হবে, মানে আমাদেরকে হোস্ট করতে হবে আর কি। তখন তো পাকিস্তান খেলবে, তখন আর মুখ ঘুরে লাভ নাই, সেই জন্যে খেলেছে ভাই, ঠিক আছে। তার মানে এই নয় যে তোদের সাথে আমরা হাত মিলাবো, বসে গল্প করবো, তোদের হাত থেকে ট্রফি নেবো। আর ট্রফি কী জন্য নেবো গো? অনেকজনই এবার হয়তো কমেন্টে বলবে যে ক্রিকেটে পলিটিক্সটা ভালো নয়। আরে ও তো সবথেকে বড় পলিটিশিয়ান না, ও পলিটিশিয়ান কি বড় বড় স্টেটমেন্ট দেয়। ও একজন ভাই এসিসি চেয়ারম্যান, পিসিবি চেয়ারম্যান, ও তো দুটো টিমের হয়ে সমান কথা বলবে। ও কি করছে টুইটারে ভাই রোনাল্ডোর পোস্ট শেয়ার করছে এরকম, যেখানে রোনাল্ডো সেলিব্রেশন করছে। তাহলে এটা একটা কোনো শিক্ষিত লোকের পরিচয় ভাই? ও টুইট করছে যে তোরা যা করবি করে নে, আমি আছি পেছন থেকে সামলে নেবো তোদেরকে। মানে কি মারামারি করতে আসছিস তোরা, জং জিততে আসছিস? তাহলে ওই সব লোকের হাত থেকে কী জন্য ট্রফি নেবো ভাই? আমরা ক্লিয়ার বলে দিয়েছি ট্রফি নেবো না। এবার ওর হাত থেকে নেবো না বলেছিল ভাই, ট্রফিটা নেবো না একবারও বলিনি। ও মাল কি করেছে, কিছুক্ষণ থাকার পর না রাগে ভাই সব বেইজ্জতি হয়ে মানে মানে কি বলবো ভাই, তোমরা একটা দেখো না, একটা মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট যেখানে এতগুলো টিম খেলছে, সেইখানে একদম এসিসি চেয়ারম্যানের কোনো সম্মান নেই, ছাই ওকে কেউ নিচ্ছে না ওর কাছ থেকে ট্রফি, কিচ্ছু নিচ্ছে না, কো বেচারি হাঁ করে দাঁড়িয়ে আছে। ও মাল কি করেছে, স্টেজ থেকে নেবে রাগে ভাই ট্রফি নিয়ে আবার বাপাস চলে গেছে। মাল ট্রফি নিয়ে কেটে পড়েছে ভাই, ট্রফি সমেত যে ভাই ইয়েগুলো দেয় না মেডেলগুলো এরকম গলায় ঝুলানো, ওইগুলো সমেত নিয়ে টান মেরে দিয়েছে, এত ছেঁচড়া ছেঁচড়া। হ্যাঁ বুঝতে পারছি ভাই তোদের কাছে কম আছে তো ওই জন্য নিয়ে গেছিস, তোদের প্লেয়ারদেরকে দিবি। আবামকে ভুল বোঝাতে হবে তো তোমাদের যে দেখো ট্রফি আমাদেরই, টিভি মিভি তো সব মনে হয় বন্ধ করে দিয়েছিলি, চ্যানেল ট্যানেল তো সব কেটে দিয়েছিলি মনে হয় যাতে না দেখতে পারে। তা যা করেছিস করেছিস ভাই, তো ট্রফিটা নিয়ে কেন পালাবো বে? যাই হোক তোর হাত থেকে ট্রফি নেবো না ভাই, তোরা না দিলেও আমাদের ট্রফির দরকার নাই। যদিও আইসিসির আমাদের একজন সেক্রেটারি আছে, সে ভাই স্টেটমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে যে আমরা ট্রফি ওর হাত থেকে নেবো না বলেছিলাম, ট্রফিটাই নেবো না এটা বলিনি। ও নিয়ে পালাবে কি জন্য ট্রফিটা? এই নভেম্বর মাসে আইসিসির একটা মিটিং আছে, সেইখানে এই কথা তোলা হবে এবং এই ব্যাপারটা নিয়ে গভীর আলোচনা করা হবে যে উনি ট্রফিটা নিয়ে পালাবে কি জন্যে। আর ভাই আমাদের ছেলেরাও সোয়াগ মুভমেন্ট আছে বুঝলে ভাই, ওরা বিনা ট্রফিতেই সেলিব্রেশন লাগিয়ে দিয়েছে যে ঝাঁট তোদের ট্রফির আমাদের ফারাক পড়ে না, কারণ বিশ্ব জানে যে ভাই ইয়ে এইবারের এশিয়া কাপ ইন্ডিয়া জিতে গেছে, এবার তোরা ট্রফি দিলি আর না দিলি আমাদের কাছে কিছুই ম্যাটার করে না। আমাদের ছেলেরা ভাই ফাঁকায় এরকম এরকম ফাঁকায়, যেমন সেম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের রোহিতদা সেলিব্রেশন করেছিল না, ওরকম ফাঁকায় এরকম ট্রফি নিচে সেলিব্রেশন করে ফেললো একদম ফুল মস্তিতে, সেম এনার্জিতে, কিচ্ছু ব্যাপার নেই ওদের কাছে বুঝলে। সূর্যকুমার যাদব তো ভাই প্রেসেও যে বলেছে যে আমি প্রথমবার দেখলাম যে কোনো টুর্নামেন্টে ভাই যারা জেতে তারা ট্রফি পায় না। যদি আমাদের ট্রফির দরকার নাই, আমাদের ছেলেরা আমাদের সাপোর্ট স্টাফরা যা করেছে আমরা দেশের জন্য জিততে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। আমাদের ছেলেরা কি করছে ভাই, অভিষেক, তারপর হচ্ছে শুভমান গিল, এরা ভাই নিজেরাই এরকম ফাঁকায় তুলে না ট্রফির ইমোজি লাগিয়ে দিচ্ছে, ওই আমাদের ট্রফি বুঝলে। আমাদের হার্দিকদার ওই যে ট্রেডমার্ক সেলিব্রেশন আছে না এরকম করা, উনি এরকমই সেলিব্রেশন করছে কিন্তু ট্রফি একটা ছবি লাগিয়ে দিচ্ছে। মানে এরা আলাদাই সোয়াগ মুভমেন্টে চলছে ভাই, মানে যত যাই হয়ে যাক ওর হাত থেকে ট্রফি কিছুদিন নেবো না আমরা। না মানে জাস্ট একবার ইমাজিন করো ভাই কি লেভেলের বেইজ্জতি, তুমি একজন দাঁড়িয়ে আছো কাউকে কিছু দেবে বলে ছায়ের মতন দাঁড়িয়ে আছো, তোমাকে কোনো ভাবই দিচ্ছে না কলা। তুমি একজন এসিসির চেয়ারম্যান, পিসিবির চেয়ারম্যান, ও আবার একটা কি পলিটিশিয়ানও আছে পাকিস্তানের, ও ঝাঁটু লোককে ভাই কেউ কোনো জিরো পার্সেন্ট ভাও দিলে না। আর ভাও দিয়ে হবেটাই কি বে, তোদের সাথে কোনো খাতির যত্ন করার আমাদের কোনো ইচ্ছা নাই বুঝলি তো, আমাদের পরিস্থিতি আমাদের চাপ, তাই তোদের সাথে খেলেছি বুঝলি তো। তাও তোরা কি করলি, সেই তো ধ্যার ধ্যার করে হেগেই দিলি, একটু টক করে দিতে পারলি তোরা, হ্যাঁ কিছু পারি না, ঝাঁট মুখোরা খেলতে আসে কোথা থেকে। তা এই ছিল ভাই মূলত খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের একটা খবর নিয়ে, চলো ততক্ষণের জন্য টাটা।